বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই বউকে বললাম চাপটি বানানোর জন্য। যেই বলা সেই কাজ, লক্ষ্মী বউ আমার চাপটি বানাতে লেগে গেল। চাপটির সাথে বাদাম ভর্তা, খেতে খুবই সুস্বাদ। কয়েক মিনিটের মধ্যেই চাপটি হয়ে যায়। এটা হলো সহজ রেসিপি। যারা চাপটি খেতে পছন্দ করেন বৃষ্টির দিনে, তারা এটা ট্রাই করতে পারেন বাড়িতে। খুব ইজি এবং সহজ। তৈরি হয়ে গেল ঝটপট চাপটি। দেখতেও সুন্দর, খেতেও খুব মজা লাগে। আমার দুই রাজকন্যা আদিবা অ্যান্ড শোয়েবা, তারা খুব মজা করে খুব খেলো।
কেমন স্বাদ? হ্যাঁ আদিবা, শোয়েবা, কেমন স্বাদ? শোয়েবা, তোর কেমন লাগে?
সেই জাল।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন।